রিবন ব্যাটারি যেটা বক্স সহ মাত্র একশো পঞ্চাশ টাকা কিনা, যেটা আপনি বাজারে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন।
এক সময় এক দেড়শো প্লাস মডেল ছিল, দুইশো প্লাস মডেল ছিল, এখন এত মডেল না।
হুম,
মাত্র আমার কাছে আসলে মাত্র বারোটা মডেল দিব, বারোটা মডেল দিয়ে পুরো দোকান কভার, পুরো দোকান কভার।
বলেন কিটা, মানে একটা ব্যাটারি যেটা দেড়শো প্লাস সেটে চলবে, অর্থাৎ আপনি যে কোনো মোবাইলে হোক এটা কিন্তু সাপোর্ট করে।
এখন দিলে অনেকগুলা চার্জ ওঠে না, ইনকারেক্ট লেখা ওঠে, কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়।
হুম,
সে
আচ্ছা, এদের মোবাইলে ইরর লেখা ওঠে, অর্থাৎ চার্জিং নেয় না, তারা শুধু এই ব্যাটারিটা লাগাইলেই আপনার চার্জিং নিবে। দাম মাত্র পঁয়ষট্টি টাকায়। সারা দেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন। সব মিলিয়ে বারোটা মডেলের ব্যাটারি নিলেই আপনার নব্বই পঁচানব্বই পার্সেন্ট মোবাইলে কমপ্লিট আপনি ব্যাটারি দিতে পারবেন।
মাইক্রোম্যাক্সের আইটেলের সিম্ফনি, এটা হচ্ছে গিয়ার সম্পূর্ণ ডাবল আইসির ব্যাটারি। এটার এটার ভিতরে আইসিরই বেশ কম আছে।
আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে যেটার কাজ না হবে এটা দিয়ে সেটা হবে।
হুম, পঞ্চান্ন টাকায় নোকিয়া আইটেলের সিম্ফনির ব্যাটারি।
আপনাদের ভিডিওতে একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, সর্বনিম্ন পঁচাশি টাকা রেট দিছি।
হুম,
আজকের জন্য কেবলমাত্র আশি টাকা, অনলি আশি টাকা। পঁচিশ বিয়ার পরে চাহিদা সম্পূর্ণ একটা মাল, এটা আমরা একশো পাঁচ টাকা দশ টাকা রেট দিয়ে রয়েছি। এর আগে কেবলমাত্র মাত্র পঁচানব্বই টাকা ধরবো, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
মনে করে বোঝে না তাদের বুঝাইয়া দেই, এবং যারা সময় নিয়ে আসে তাদের লেখা দেই মডেলগুলো।
হুম, আচ্ছা
তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হয় তারা বলে দিছি, নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিই, ভাই কোনটা মডেল আপনি না বোঝেন সঙ্গে সঙ্গে ছবি তুলে দিবেন, আমি বলে দিব।
আচ্ছা, সর্বপ্রথম কোনটা দেখাবেন
ব্যাটারি সর্বপ্রথম দেখাইতে চাইতেছি ভাই নোকিয়া ব্যাটারি।
দেখি।
নোকিয়াটা বড় ভাই বর্তমানে আমার কাছে ছয়শো এমএস নাই, আটশো এমএস আছে। আটশো এমএসটা আপনার অ্যাভেলেবেল, এখানে আমরা ষাট টাকা বাষট্টি টাকা সেল করে থাকি।
আচ্ছা, এটা নোকিয়ার ব্যাটারির উপরে চাইলে র্যাপিং,
রেপিং যে ধরনের চাই নিয়ে মাইরা নিতে পারবে, সিম্ফনি চাইলে সিম্ফনি যেটা লাগে নিতে পারবে।
আইটেল চাইলে আইটেলও নিতে পারবেন, সিম্ফনি চাইলে সিম্ফনি নিতে পারবেন।
আটশো এমএসটা মাত্র আমরা দিচ্ছি, আটশো এমএসটা মাত্র আজকের জন্য তিপ্পান্ন টাকা দিচ্ছি, তিপ্পান্ন টাকা।
তেপ্পান্ন টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে এক হাজার এমএস দেখতেছেন, খোদাই করে আমাদের কোম্পানির লেখা, এই যে আপনার কোম্পানির মাল, এটা হচ্ছে যে এক হাজার এমএস আজকের জন্য মাত্র তেষট্টি টাকা দিচ্ছি।
আচ্ছা, তিপ্পান্ন টাকা দিচ্ছেন। হুম, এক হাজার এমএসটা মূলত দোকানদারদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
এক হাজার জেনুইন এক হাজার এমএস। হ্যাঁ, এই ভিডিওটা কে ব্যাটারি দিলে অনেকগুলা চার্জ ওঠে না, ইনকারেক্ট লেখা ওঠে, কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সেই সমস্যাগুলো সমাধানের জন্য এই ব্যাটারি না, এই যে এখানে ব্যাটারিটা দেখতেছেন মাইক্রোম্যাক্সের আইটেলের সিম্ফনি, এটা হচ্ছে গিয়ার সম্পূর্ণ ডাবল আইসির ব্যাটারি।
হুম,
এটার এটার ভিতরে আইসিরই বেশ কম আছে।
আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে যেটার কাজ না হবে এটা দিয়ে সেটা হবে।
হুম,
এটা আমরা এখানে এক হাজার এমএস দিয়া বিক্রি করতেছি পঁচাত্তর সত্তর আশি, কিন্তু এক হাজার এমএস দিয়া এক ক্যাটাগরি অনুযায়ী, কিন্তু মানে এক হাজার এমএস দিয়ে আজকে পঁয়ষট্টি টাকা দিচ্ছি, মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা।
এক হাজার এমএস ক্যাটাগরি অনুযায়ী পঁয়ষট্টি টাকা দিচ্ছেন। মানে এই সত্তর আশি টাকার মালটাই পঁয়ষট্টি টাকা দাম কমাই দিচ্ছেন।
হ্যাঁ, দাম কমাই দিচ্ছি। এবং এটা দিয়ে একশোর ভিতরে একশোর ওই ইনকারের চার্জ লেখা ওঠে বা চার্জ হয় না, কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলো হবে না, একশো একশো গ্যারান্টি সহকারে কথা।
হ্যাঁ, হুম, হবে না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে ভাই, ব্যাটারির দাম আগের চাইতে আমি অনেক কমায় বিক্রি করতেছি।
হুম,
এই যে পঁচিশ বি এটা এটা অরিজিনালটা আপনাদের ভিডিওতে একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, সর্বনিম্ন পঁচাশি টাকা রেট দিছি।
হুম
আজকের জন্য কেবলমাত্র আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
পঁচিশ বিয়ে এত কমাইছেন?
আশি টাকা নিতে হলে ভাই সর্বনিম্ন বিশ পিস মাল নিতে হবে।
এই তো এখানে একটু বিষয়, মানে লুকোচুরি নেই, একদম পরিষ্কার কথা।
সর্বনিম্ন বিশ পিস মাল নিলে আশি টাকা রেট হবে। আর বিশ পিসের কম যদি দশ পিসও নেন, উনিশ পিসও নেন, তখন আপনার এটা পঁচাশি টাকা।
ঠিক আছে,
তারপরে একটা বিষয় যে দেখতেছেন আপনার এই যে উনিশ সিআই আইটেলের উনি পঁচিশ বিয়ার পরে চাহিদা সম্পূর্ণ একটা মাল, এটা আমরা একশো পাঁচ টাকা দশ টাকা রেট দিয়ে রয়েছি এর আগে, কেবলমাত্র মাত্র পঁচানব্বই টাকা ধরবো, মাত্র পঁচানব্বই টাকা আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। ঠিক আছে, হ্যাঁ
তারপরে দেখতেছেন এই যে আপনার টেন এআই, তারপরে হচ্ছে এগারো ডিআই, এগুলো আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকায়। আচ্ছা,
তাই এই যে রানিং মডেল এল পঁচিশ আই, এটা প্রায় চল্লিশ পাঁচচল্লিশটার উপরে সেটে খায়। এই ব্যাটারিটা আমরা উপরে একটা ব্যাটারিতে খায়।
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশটা সেটে একটা ব্যাটারি চলবে, বাহ চমৎকার তো।
এটা হচ্ছে ভাই অনেক চাহিদা সম্পন্ন ভাই, এরকম হাতে গোনা পাঁচ হাতে গোনা আগের মতো, যেমন আগে এক সময় এক দেড়শো প্লাস মডেল ছিল, দুইশো প্লাস মডেল ছিল, এখন এত মডেল না।
হুম
মাত্র আমার কাছে আসলে মাত্র বারোটা মডেল দিব, বারোটা মডেল দিয়ে পুরো দোকান কভার, পুরো দোকান কভার।
বলেন কিটা, মানে যে মডেল আসবে সেটাই দিতে পারবো মোটামুটি, মানে এখন শুধু বারোটা মডেলেই সকল মোবাইলের জন্য উপযোগী হয়ে যাবে।
এখন হ্যাঁ সেটাই দিতে পারবো। হ্যাঁ এখন ঘটনা হচ্ছে এখন ঘুরে ফিরে ভাই দিলে আপনি দেওয়ার শেষ নাই, এক মডেল একাধিক সেটে খায়।
হ্যাঁ
যেমন এই যে আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই, এই যে এখানে দেখতেছেন এই যে আপনার জিডিএল এর একটা মাল আর সিম্ফনির একটা মাল, এই দেখেন বেলা মিলে ফিরে এই দুইটা একই মাল, একই মাল, কিন্তু আপনাকে ঘুরে এটাতে দিতে পারি, এটাতে দিতে পারি, আইটেলের রেপিংও দেওয়া যাবে, অনেক রেপিংয়ে দেওয়া সম্ভব।
হুম একই জিনিস, শুধু মডেল নামটা আলাদা।
তা আপনি ঘুরে পেঁচে বারবার দিয়ে তো লাভ নাই, এক জিনিস বারবার দিয়ে লাভ নাই।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা তো আমি অনেকদিন যাবত ভিডিও করি, এর আগের বহুত আগে থেকে ব্যাটারির শুরুর দিকে এরা ব্যবসায়ী আপনারা, তো সে সুবাদে আপনি জানেন যে কোন মডেলটা কোন জিনিসটাতে খায়।
হুম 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 জি
অনেকে নতুন ব্যবসা করবে তারা জানে না, তাদের জন্য আপনি বারোটা মডেল দিলে কাভার হইলে এরপরও কোনটা কোন মডেলে যাবে এটি একটু বিস্তারিত বলে দিবেন।
জি অবশ্যই আমাদের অনেক পার্টি আছে যারা মনে করে বোঝে না, তাদের বুঝাইয়া দেই, এবং যারা সময় নিয়ে আসে তাদের লেখা দেই মডেলগুলো।
হুম আচ্ছা
তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হয় তারা বলে দিছি, নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিই, ভাই কোনটা মডেল আপনি না বোঝেন সঙ্গে সঙ্গে ছবি তুলে দিবেন, আমি বলে দিব। আমি আপনার বিক্রি করাটা হইলো মেইন বিষয়, আপনি বিক্রি করতে পারলে আমার লাভ, আপনারও লাভ।
আচ্ছা, চমৎকার, ওকে হ্যাঁ আচ্ছা, উনি বিক্রি করতে পারলে আপনার বিক্রি হবে, এটাই নিয়ম।
হ্যাঁ এটাই।
হ্যাঁ
তারপরে যে ওয়ালটন এল উনিশ দেখতেছেন, এটা প্রায় চল্লিশটা প্লাস এটা কইবে এটা, হ্যাঁ।
এল উনিশ চল্লিশটা প্লাস সেটে চলে এল উনিশ
তারপরে এটা হলে এটা মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়।
তারপরে এই দেখতে পারতেছেন এই যে ডি বাউন্ন আই এগারোটা সেট খায় মাত্র পঁচানব্বই টাকা,
আচ্ছা, ডি বাউন্ন আয় এগারোটা সেটে চলে পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকা। তারপরে ডি সাতচল্লিশ দেখতে পারতেছেন পনেরোটা সেট খায় মাত্র পঁচানব্বই টাকা টাকা।
এটাও পঁচানব্বই টাকায়।
তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে ভাই, এই যে বড় বড় যে ব্যাটারিগুলো দেখতেছেন, এই যে আপনার এল দুইশো সত্তর, এল দুইশো ষাট, এল দুইশো আশি, এল এল পঁয়ষট্টি মিলিয়ে দিলে বড় বড় যে কয়টা সেটের ব্যাটারিগুলো দেখতেছেন, এগুলো আমরা এখানে একশো দশ টাকা পনেরো টাকা বেশ সেলে বিক্রি করে থাকি।
হুম
কেবল আজকের জন্য মনটা খুব ভালো ভাই, মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পঁচানব্বই টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং যারা ভিডিওটা দেখতেছে তারা বুঝতে পারতেছে যে ভিডিওটা কোথায় নিয়ে ঠেকেছি। আর একটা বিষয় হলো গিয়ে কি ভাই, এই যে এখানে বলতেছেন যে রেটগুলো এত কমাইতেছি কমাইতেছি, আসলে কি মাল ভালো দিয়ে কমাইতেছি না শুধুই কমাইতেছি, প্রশ্ন আসতে পারে।
আচ্ছা, মানে দাম কত নিচে এটা কিন্তু প্রশ্ন আসবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলি, আমার দোকানের প্রতিটা মাল দোকান গ্যারান্টি পাবেন। দোকানে চালু না হয়, চার্জ না নেয়, দোকানদার খুলে যায়, এক্সচেঞ্জ পাবেন, কিন্তু ফ্রেশ থাকতে হবে। আপনি দাগ পালায় কাস্টমারে ইউজ করা সেই মাল নিয়ে আসবেন ভাই, তখন আমি আপনি চিনব না।
আচ্ছা,
আমার কথা হলে আমার শর্ত অনুযায়ী আপনি আসবেন, দশটা মাল নিয়ে মাল নিয়ে আসবেন, একশো মাল নিয়ে আসবেন, একশো চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
মানে কঠিন কথা বললে আগেই বলা উচিত।
আগেই বলা উচিত, ব্যবসা শুরুতে আপনার সাথে ঝগড়াঝাটি মারামারি যা লাগে করে এলাম, ব্যবসা শুরুতে যাতে ব্যবসা করার পরে যাতে আপনার সাথে কোনো দুই কথা না বলা হয়, এটাই আমি এটা ইয়ে করি।
হ্যাঁ হুম, একশো পার্সেন্ট ঠিক। হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপর একটা বিষয় হচ্ছে কি বা মাইনুল ভাই, আমার কাছে জিডিএল এর আমার কাছে পুরো মার্কেট ঘুরে আপনি তিন চারটে মডেলে বেশি করতে পারবেন না। আমার কাছে জিডিএল এর মডেল আছে দশটা এগারোটা মডেল আছে জিডিএল এর।
জিডিএল এরই, জিডিএল এর তো
বর্তমানে এই যে আইটিএল এর যে চাহিদা সম্পূর্ণ দেখতেছেন, এক সময় দেখছেন, এক সময় যে চাহিদা আইটিএল দেখছেন, এখন সেটা জিডিএল এ চলে আসছে।
হুম জিডিএল এ চলে আসছে,
জিডিএল এর সেটগুলো কম রেটের ভিতরে খুব ভালো মানের একটা সেট বার করছে ওরা, বার করে, যে কারণে জিডিএল এ আমার কাছে এগারোটা মডেল আছে।
সেট বের করেছে।
যে যদি জিডিএল এর মডেলগুলো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
এভারেজের রেট মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
এভারেজ একশো।
এখানে একশো দশ টাকা বিশ টাকা করে সেল করতেছি অনেক মডেল।
হুম
তারপরে একটা বিষয় মাইনুল ভাই, স্যামসাং এর বিষয়টা বারকে বার আপনাকে বলি। এই স্যামসাংটা মনে করেন আমার কাছ থেকে যেমন অনেকে যেমন বলে যে চার্জ থাকে না, ভালো থাকে না, কিন্তু স্যামসাং এর এই যে আজ পর্যন্ত আপনার ভিডিও করছি বা অন্যান্য সাইডে ভিডিও করছি, আমার স্যামসাং এ কেউ কমপ্লেন দিতে পারেনি। কারণ কি আমি একশো একশো কোয়ালিটি বিক্রি করি।
আচ্ছা হুম
স্যামসাং একশো বিশ টাকা তিরিশ টাকা রেটের মাল বিক্রি করে আপনি কতটুকু ভালো পাবেন কতটুকু খারাপ পাবেন ভাই, এটা তো বোঝারই যায়।
হুম কারণ দেখেন,
এই যে আমার কাছ থেকে নিতে পারতেছেন, এই যে আপনার হাইটা নিতে পারতেছেন, এটা হচ্ছে কি আমরা একশো সত্তর টাকা বিক্রি করছি, কিন্তু আপনাদের ভিডিওর কারণে মাত্র একশো ষাট টাকা দিচ্ছি।
আচ্ছা মানে আপনি আপনার তিরিশ টাকা হলে তিরিশ টাকা বেশি দিলে, আর স্যামসাং এর এক একটা মাল তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি খুচরা মূল্য, তাহলে লাভ যেহেতু ভালো করতে পারে সে সুবাদে তো আপনার কাছ থেকে কোয়ালিটি প্রোডাক্ট নেওয়াটাই ভালো, সেখান থেকে এনে কোয়ালিটিটা নেওয়া ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা সম্ভব, নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আসলে কি ভাই, ব্যাটারি ব্যবসা খুচরা বেচলে প্রচুর লাভ, কিন্তু আপনি কেন কাস্টমাররা ঠকাইবে?
হ্যাঁ,
একটা খুচরা ব্যাটারি বিক্রি করলে অনায়াসে এক দেড়শো দুইশো টাকা সেল করা যায়, লাভ করা যায়। একটা অ্যান্ড্রয়েড ব্যাটারি বিক্রি করলে এই এই পঞ্চান্ন টাকার ব্যাটারি আপনি দুশো টাকা বিক্রি করতে পারবেন, দেড়শো টাকা লাভ।
একটা একটা এই যে নোকিয়ার ব্যাটারি বলছিলেন পঞ্চান্ন টাকার ব্যাটারিও দুইশো টাকা বিক্রি, হ্যাঁ
তাহলে আপনি কেন মানুষকে বা খারাপ জিনিস কেন দিবেন?
দুইশো দুইশো বিশ টাকা।
ভালো জিনিসটা নিয়ে মানুষকে ভালো ভালো দেন, আপনার কাস্টমার দীর্ঘ সময় আপনি সে ইয়া দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
তারপরে ডি সিক্সটি নাইন দেখতে পারতেছেন, এটা মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়।
ভাই আমার বেশিরভাগ মাল দেখা গেছে আপনার নব্বই পঁচানব্বই পঁচাশি এর ভিতরেই মাল। আমি আপনাকে মিলাই দিলে আপনি যেইখান থেকে জানেন, এই যে পঁচিশ বিয়েটা দেখতেছেন আশি টাকা ঠেকাইছি।
হুম হ্যাঁ,
অনেকে বলতে পারে যে ভাই পঁচিশ বিয়েটা কি, এটা কি অরিজিনালটা না মিডিয়ামটা? এই যে মিডিয়ামটা আমার কাছে, এই যে মিডিয়ামটা, এটা যদি আমার কাছ থেকে নেন মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা তো অবশ্যই জানার বিষয়। আরে
কিন্তু আমার কাছ থেকে এটা দায়ভার পাবেন না। দায়ভার বলতে কোনো খারাপ হইলে, কোনো সমস্যা হলে এগুলো আমরা অ্যাক্সেস দেবো না।
বুঝছি
আর এটা আমার কাছ থেকে এই যে আশি টাকা যেটা বললাম, এটা যদি আমার কাছ থেকে যে কোনো প্রবলেম আমি হ্যাঁ
ভাই, এমনি তো কমে দিচ্ছেন, তার উপর আরো কমে নিতে গেলে তো ওগুলো কিনে ইউজই করতে পারবো না।
হ্যাঁ বোঝাই উচিত। এটা হলে কি আপনার গ্যারান্টি কোয়ালিটি মাল, একেবারে গ্যারান্টি কোয়ালিটি মাল।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাটারি ইতিমধ্যে আপনাদের যেগুলো দেখাইছি, আসলে দেখাইলে দেখানোর শেষ নাই।
আপনারা মূলত আগের মতন যেমন যে ব্যাটারি ব্যবসা করতেন, আগে দুই তিনশো মডেল থাকতো, এখন এত মডেল নাই, মাত্র দশ বারো বারো থেকে পনেরোটা মডেলের ভিতরে ব্যবসা ঘুরায় পেঁচায় এগুলোই বারবার দেখানো সম্ভব, কিন্তু আপনি দেখায় লাভ নাই।
হুম হ্যাঁ
আপনারা যদি ব্যবসা করতে চান, সঠিকভাবে মাল নিতে চান, কি লাগে আইসেন, ইনশাল্লাহ ভালো রেট ভালো মাল দোনটাই দিব।
আচ্ছা।
এবং এগুলার পাশাপাশি আমাদের কাছ থেকে রেবন ব্যাটারি আছে এবং ব্লুটুথের অনেক ব্যাটারি আছে।
হুম
এই যে ব্লুটুথের ব্যাটারিগুলো অনেকে মনে করেন এখনো বিশ টাকা বাইশ টাকা বিক্রি করতেছে, এই ব্লুটুথের ব্যাটারি দিচ্ছি মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
হুম বারো টাকা।
এগুলা তো মুড়ির মতো চলে জানেনি,
এক একটা ব্যাটারি ব্লুটুথে লাগাইয়া
অনায়াসে ষাট সত্তর টাকা পঞ্চাশ টাকা রাখা যায়। একটা বারো টাকার ব্যাটারি পঞ্চাশ টাকা রাখা, আটত্রিশ টাকা লাভ, আপনি কি মনে করেন?
চমৎকার। হ্যাঁ
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন আমার কাছে রেবন ব্যাটারি আছে এমসি এমপির অরিজিনাল কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার সেট কোয়ালিটি, এগুলো আছে। এগুলো হচ্ছে গিয়ে আমাদের আমরা এখানে পাঁচশো পঞ্চাশ, কিছু মাল ছয়শো বিক্রি করে থাকি, আপনাদের পাঁচশো তিরিশ, কিছু মাল ধরবো আপনার পাঁচশো সত্তর।
হুম হুম
তারপরে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ভাই মাইনুল ভাই, সবচেয়ে বড় সমস্যা এই যে আমার কাছে যেমন কিছু সংখ্যক আগের যেমন এই যে মিডিয়াম কোয়ালিটি কিছু মাল ছিল, যেগুলো আমার কাছে বর্তমানে মনে করেন কিছু মডেল শর্ট আছে বা কিছু মডেল আছে, এগুলো আমি আসলে একটু কম রেটে ছাড়িয়ে দিতেছি।
হুম
এগুলা যারা অনেকে আছে যারা মেকারি কাজ করে, এই যে মুখের পিন পুন পিন চেঞ্জ করে বা অন্যান্য আইটেম চেঞ্জ করে আপনার এগুলা লাগায় লাগায় বিক্রি করতে পারে, অনেকে ট্যাবের ট্যাবের কাজে লাগাইতে পারে।
অনেক অনেক মডেল আছে যেটা একবারে সাজেস্টেড। হ্যাঁ
এগুলো এভারেজে মাত্র দেড়শো টাকা করে দিয়ে দেবো। যদি কোনো মডেল থাকে, যদি কেউ লাগে বাইচা যেগুলো লাগে এগুলো নিয়ে যেতে পারবো, এগুলো খোলা এবং বক্স সহ আছে।
একশো পঞ্চাশ টাকা। মানে এগুলো বক্স নিলেও একশো টাকাই পাবে, এই একশো পঞ্চাশ টাকাই পাবে, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ব্যাগ ছাড়া নিলে একশো পঞ্চাশ টাকা যেভাবে নেন।
যে কোনো মডেল নেই, স্যামসাং নেই আর যাই নেই, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো আমার কাছে হিউজ পরিমাণে অনেকগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই আপনার এখানে আসবে কিভাবে, কিভাবে লোকেশনটা কি হবে?
আমাদের এখানে লোকেশন হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা, গুলিস্তান ফ্লাইওভারের পাশেই সুন্দরবন মার্কেটে যে দুইটা, এক নাম্বার গেট বরাবর তিন নাম্বার গেটের পাশাপাশি।
হুম
যদি কেউ তাও বুঝতে অসুবিধা হয় ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আইসা ফোন দিলে আমি রিসিভ করতে পারবো, সে যেখানেই থাকুক না কেন।
ঠিক আছে। আচ্ছা, একান্তই আসতে না পারলে সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে যদি কারো মাল লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ার করে থাকি। এর নিচে যদি হয় সেক্ষেত্রে আপনাকে অগ্রিম টাকা দিয়ে দিতে হবে, দিয়ে দিলে আমি আপনাকে মাল ছেড়ে দিতে পারবো, কিন্তু কন্ডিশন নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগবে।
ঠিক আছে। আচ্ছা, এক পিসের জন্য আবার কেউ ফোন দিয়েন না, এক পিস দু পিস এখানে বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সরাসরি দোকানে আসবেন।
এক পিস দুই পিস দিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, দোকানে এসে পরিচয় দিবেন, ইনশাল্লাহ আশা করি আপনাকে দশ বিশ টাকা বেশি রেখে দিয়ে দেবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।